হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে নতুন একটা অভিজ্ঞতা নেওয়ার জন্য যাইতেছি, মানে মূলত বেরোইছি। আজকে হইতেছে ঈদের, এটা কোনো কথা হইলো? কোনো ইন্ডিকেটার আছে, কিছু আছে? কিছুই নাই, হুট করে ডাইনে ঢুকাই দিল। জায়গা শুরুতেই এরকম একটা কাহিনী। যাই হোক, যেটা বলতেছিলাম, আজকের ভিডিওটা শুট করতেছি হইতেছে ঈদের পর পাঁচ দিন, ঈদের পাঁচ দিন পর ভিডিওটা শুট করতেছি। আসলে ওইরকম বের হওয়া হইতেছে না, তো তার জন্য কোনো জায়গায় যাওয়া হইতেছে না, তার জন্য ব্লগ করতে পারতেছি না। যাই হোক, আজকে বের হইছি, আপনাদের দেখাই। আজকের ওয়েদারটা একটু রোদ কম, গত কয়েকদিন যাবত এত পরিমাণের রোদ আর হইতেছে। ফার্স্ট অফ অল হইতেছে এখন নতুন করে আবার করোনা ভাইরাসের মতন শুনতেছি যে করোনা ভাইরাস আসছে বা অনেকের আক্রমণ করতেছে, তো সবাই সেভে থাকতে হবে, তো মাস্ক পরে থাকতে হইব। মানে আমিও এখনো মাস্ক পরা শুরু করি নাই, তো রিসেন্ট খুবই তাড়াতাড়ি করতে হইব। মনে করেন আপনারাও খুবই সেভে থাকার চেষ্টা করবেন, যাতে কোনোভাবেই আক্রমণ করতে না পারে। যাই হোক, এটা ছিল মনে করেন একটা, মানে এটা আমার থেকে আমি জানাইলাম। তো এর আগে অবস্থায় তো দেখছেন করোনা ভাইরাসের কি অবস্থা ছিল, কি রূপ নিছিল অন্যান্য দেশে। যাই হোক, মহান আল্লাহ তাআলা যাতে সবাইকে সুস্থভাবে রাখ, সুস্থ এবং সুন্দরভাবে রাখে, সেই তৌফিক আল্লাহ তাআলা দিক, সবাইকে দীর্ঘজীবী করুক। আর এখন আসলে নতুন নতুন একটা আসলে হয়েছে কি, আজকে বেরোইছি একটা কাজে, কাজ হইতেছে বাইক দেখার জন্য, শোরুম বন্ধ। তো মূলত বের হয়েছি হইতেছে একটা বাইক লাগবে এখন। তো এখন মনে করেন আসলে বাজেট হইতেছে ধরেন প্রথম ছিল এক লাখ টাকার মধ্যে সেকেন্ড হ্যান্ড বাইক কেনার জন্য। এখন আমি নিজেই মনে করেন যে কি কমু আসলে, মানে আমি নিজে বাইক কিনবার যাইয়া এই এক লাখ টাকার ভিতরে কোনো বাইকই পাইতেছি না, মানে মনের মতন কোনো বাইকই পাওয়া হইতেছে না। তো এখন চিন্তা ভাবনা করতেছি নতুন কোনো বাইক নেওয়া যায় কিনা। বাইকটা আসলে নিতেছি হয়তো একশো পঞ্চাশ সিসি হইতে পারে, দেড়শো মানে দেড়শো সিসি হইতে পারে, একশো পঁচিশ সিসিও হইতে পারে। তো আমার এটা থাকবে, এটা সেল করবো না, এটা আবার ভাইবেন না। তো এখন মূলত বামে দিকে যাবো, বামে দিয়া বামের দিকে যাইয়া দেন তারপর সোজা চলে যাবো না, দেখি সোজা কি অবস্থা, যাওয়া যায় কিনা, আজকে যাই দেখি। যাই হোক, মানে আমার এই এক লাখ টাকা বাজেটের মধ্যে আমি সেকেন্ড হ্যান্ড কোনো বাইক পাইলাম না, মানে পাইছি কিন্তু ওরকম মনের মতন বাইক পাই নাই। তো আজকে যাইতেছি নতুন মানে গাড়ি দেখার জন্য। অ্যাকচুয়ালি মানে নিব না এখন, তো একটা আইডিয়া নিব আর কি, যদি হইয়া যায় তাহলে নিতেও পারি।
এখন নতুন নিতে গেলে আসলে নতুন কি কারণে কিনে সেটা পরে আপনাদের সাথে জানাইতেছি, তার আগে হচ্ছে শোরুমে যাই, গিয়ে দেন তারপর কথা বলতেছি। তো চলেন একেবারে শোরুমে যায় তারপর দেখা হয়, তারপর একেবারে কথা বলি আর কি। শোরুমের কাছাকাছি এসে পড়ছি, খালি ইউটার্ন হয়ে এই পাশে যাবো। তো আজকে হইতেছে কি হোন্ডার শোরুম, আজকে হইতেছে মানুষজন বাসা থেকে যার যার চাকরি যে জায়গায় করে বা যে যে জায়গায় জব করে সেই জায়গায় মনে করেন যে যাইতেছে। তো যার যার বাড়ি থেকে ঢাকার দিকে রওনা হয়েছে সবাই। আজকে কালকে পরশু মোটামুটি সবকিছু খুলে ফেলবো, ঈদের ছুটি শেষ। আজকে হইতেছে শুক্রবার, যেদিন ভিডিওটা শুট করতেছি। জানি না ভিডিওটা কবে পাইবেন, তো খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো। আর হইতেছে সামনে চৌরাস্তা মোড়ের জায়গায় যখন ঢুকলাম তখন দেখতেছি অটো খালি ধুমধাম ধরতাছে, সেই লেভেলের অটো ধরতাছে পুলিশ। এই তো শোরুমের দিকে আইসা পড়ছি। এখন মনে করেন শোরুম হিরো গাড়ি কোন জায়গায় আছে? গাড়ি কি এটাই না এই পাশেরটাই? এটা সার্ভিস, এইটা না তো, এদিকে আয়। আর এটা তো সার্ভিস সেন্টার, গাড়ির শোরুম সামনেটা না? তো এদিকে শোরুমে এসে পড়ছি দশটা তেত্রিশ সময়। অ্যাকচুয়ালি দেখতেছিলাম এগুলা আছে মোটামুটি বাইক এক্সট্রিম না, চাকার সাইজ সিআরটা টায়ার একশো পঁচিশ সিসি, এটা হিরো আছে মোটামুটি গাড়ি আছে। তো যে কাজ আইছিলাম সেই কাজ তো মনে করেন শেষ।
ইগনিটর এগুলো হইতাছে ইসে দেয়, ও মিটার করছে ডিজিটাল, না ভালোই। আসলে যেই উদ্দেশ্যে আসছিলাম সেইটা তো উদ্দেশ্য হইল না। এবিএস না থ্রিলার, মানে যাই হোক, এই এক্সট্রিম দেখার জন্য আইছিলাম। রেড কালারটা চাকা টাকা এবিএস আছে, ডিস্কটা মোটা আছে অনেক। প্রাইস তো জানা আছে, প্রাইস এক লাখ একাত্তর হাজার। আচ্ছা আগাই দিই, যে উদ্দেশ্যে আইছিলাম সেই উদ্দেশ্য হইল না। গাড়ি একটা লাগবে অবশ্য, তো আচ্ছা চলেন আগাই দেখি। তেমন কোনো কিছু করতে পারি নাই, কারণ হইতেছে জাস্ট একটু জিজ্ঞেস করছি, দেন এই পর্যন্ত আর কি। তো হিরো তো হিরো এক্সট্রিম যেটা নিতে চাইছিলাম, মানে কথা বলতে চাইছিলাম, তো বাইকটা আমার ছোট ভাইয়ের জন্য নিমু। তো এক্সট্রিম হইতেছে ইসে দেয় না, মানে অ্যাকচুয়ালি হ্যান্ড ক্যাশ দিতে হইব। চাইছিলাম কিছু টাকা হয়তো পরে দেওয়ার জন্য, বাট বাজাজ ঢুকলে ঢোকা যায়, ঢুকলে আর কি হইব। অটো যে উল্টা পাল্টা আইতাছে, কি হইব ঢুকে, পালসার আছে খালি, পালসার ডিসকভার এগুলোই আছে। এন ওয়ান সিক্সটি গুলো রেট অনেক বেশি, এগুলো কাজ হইব না, বাদ দে চল যাই। তো অ্যাকচুয়ালি বাইক দেখার জন্য এসেছিলাম, তো বাইক দেখলাম, তো কথাবার্তা হালকা পাতলা কিছু বললাম। তো চিন্তা ভাবনা করতেছি তো একটু বাজেট বাড়াইয়া দেন আমারটা রাইখা বাজেট বাড়াইয়া আর হইতেছে অন্য কোনো বাইক দিয়ে নেওয়া যায় কিনা। আচ্ছা এখন চলেন এদিকে আগাই আর কি, কে যেন ফোন দিতেছে। আচ্ছা চলেন এদিক থেকে বেরোই। দেন ফ্লাইওভারের মধ্যে অটো, সেই পুরানা, এই দেখেন দেখছেন কি অবস্থা।
পুরাই অস্থির। আচ্ছা চলেন ভিডিও থেকে বিদায় নেই আর কি। যে কাজ ছিল সেই কাজ সারলাম, সেরে আসলাম, যেটা দরকার ছিল এটা হলো না। তো চিন্তা ভাবনা ডিসিশন অন্য। তো এ নিয়ে একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব অবশ্যই। মানে এরকম বাজারের মধ্যে মনে করেন আপনার কাছে টাকা আছে তো, তো আপনি বাইক কিনতে পারতেছেন না। আচ্ছা ভিডিও থেকে বিদায় নিই আর কি, তেমন কিছু করতে পারলাম না। আজকে ভিডিও এই পর্যন্তই থাক। আপনার কাছে ভিডিওটি আপনাদের ভালো লাগছে, জানি ভালো লাগবে না, তারপর একটা লাইক দিয়ে দিন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।